ওয়াও, কি হয়েছে?
शूज यहाँ पे खोल देना साइड में, ठीक है?
ঠিক আছে।
8000
गर्मी में ठंडा रखेगा, ठंडे में गर्मी दे देगा। कौन सा दादा? ये अलग चीज है।
भैया और एक मसाला मैगी देना।
3 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর গন্ডোলা পেলাম। পরে গন্ডোলা পেরিয়েছে, দেখতে পাচ্ছ অনেক। আমরা এখন আছি 14,500 ফুট ওপরে আছি। এই দেখো। Hello everyone, good morning from Srinagar. তো আজকেও আছি আমরা শ্রীনগরে। আর আগের দিন আমরা শ্রীনগর থেকে গেছিলাম সোনমার্গ, আজকে আমরা যাচ্ছি GULMARG। আর কালকে কি কি সুন্দর জায়গাটা ছিল তোমরা আগের ব্লগে দেখেছো। আশা করি GULMARG একটা স্বপ্নের মতো জায়গা হবে, এখানের প্রতিটা জায়গাই স্বপ্নের মতো। কিন্তু আজকে না সকাল থেকে বৃষ্টি পড়ছে, সকাল থেকে নয় মানে গতকাল রাত থেকে বৃষ্টি পড়ছে। তাও আশা নিয়ে আছি যে গুলমার্গে হয়তো পড়বে না। আমাদের গুলমার্গের গন্ডোলার টিকিটও বুক করা আছে সেকেন্ড ফেজ পর্যন্ত। কাল পরশু মানে গতকাল গত পরশু দুদিনই সেকেন্ড ফেজ বন্ধ ছিল, জানি না আজকে খোলা থাকবে কিনা। আজকে আমি যে ড্রেসটা পরেছি সেইটা আমি তোমাদেরকে পরে দেখাবো। আমি অনেক দিন থেকে ভেবেছিলাম যে কোনো বরফের জায়গা ঘুরতে গেলে আমি এই ড্রেসটা পরবো এরকম। তো সেই কারণে আমি প্রত্যেকটা জিনিস সিলেক্ট করে করে চুজ করেছি আর ড্রেসটা মানে পেয়ার করেছি। আমি ওখানে পৌঁছে একেবারে বরফেই তোমাদেরকে ফুল লুকটা আমার দেখাবো। তো আশা করি তোমাদের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে, দেখতে থাকো পুরো ব্লগটা। চলো এখান থেকেই শুরু করছি। এখন আমরা সবাই মিলে চললাম ব্রেকফাস্ট করতে। এখানে ওই 8টা থেকে 9টার মধ্যে ব্রেকফাস্টের টাইমিং। যাওয়ার আগে আয়নাতে নিজের ফুল লুকটা ভালো করে দেখে নিলাম একটু। আর এখানে ব্রেকফাস্টে ডিম সেদ্ধটা তো কমন থাকবেই, তার সাথে ছিল আজকে পোহা বা চিড়ের পোলাও, আর ব্রেড টোস্ট ছিল আর চা ছিল। আমি 4টে ডিম ছাড়িয়েছিলাম, আমার দুটো, রকির দুটো। সবাই মিলে বসে এখানে ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব। সো বেরোনোর জন্য আমি ফুল রেডি। চলো আজকে আমি ঘুরবো GULMARG, আর আমার সাথে তোমাদেরকেও ঘোরাবো। GULMARG সম্পর্কে সমস্ত ডিটেলস ভিডিওতে শেয়ার করে দেবো। তারপরও যদি তোমাদের কিছু জানার থাকে কমেন্ট সেকশনে জানাতে পারো, আমি প্রত্যেকটা কমেন্টের ঠিকঠাক রিপ্লাই করে দেবো। এই হোটেলটায় পরপর 2 নাইট স্টে করার জন্য হোটেলের যারা কর্মচারী ছিল তাদের সাথে আমাদের বেশ ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে গেছিলো। তাই এখান থেকে বেরিয়ে যাওয়ার আগে ওনাদের সাথে বেশ কিছুক্ষণ আমরা গল্প করলাম, কিছু ছবি তুলেছিলাম। হোটেলটার নাম ছিল পেটেলস অফ চিনার। আমি একটা নামটার ছবি নিচে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু কোনো প্রমোশন নয়, ভালো লাগলো তাই শেয়ার করলাম। এখন আমরা শ্রীনগর পেরিয়ে যাচ্ছি GULMARG. আর রাস্তায় যেতে যেতে আমরা বেশ সুন্দর সবাই মিলে গান করছিলাম, তোমরাও একটু শোনো।
ছেড়ে দিলে সোনার
আর পাবো না, না না ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। সো আমরা যে গাড়িটাতে আসছিলাম GULMARG, সেই গাড়িটাতে পুরোটা আসতে পারলাম না, কারণ গুলমার্গে এত স্নোফল হয়েছে যে রাস্তা জ্যাম হয়ে গেছে। আমাদেরকে আবার একটা অন্য গাড়ি পাল্টে নিজেদের খরচায় অন্য একটা গাড়ি করে আসতে হলো। আর এখানে আমরা যেখানে শু কোট ভাড়া পাওয়া যায় সেখানে এসেছি। তো ওরা তো বলছে 400 450 করে ভাড়া। আমরা এর আগের দিন সোনমার্গ গেছি, আমরা পেহেলগামে গেছি, সেখানে দেখেছি 100, 150, 200-র মধ্যেই ভাড়া পাওয়া যায়। তো সেটাই আমরা বলছি, এখন বার্গেনিং করছি। তোমরা এলে অবশ্যই বার্গেনিং করে এগুলো নেবে, তাছাড়া কিন্তু প্রচুর প্রচুর এরা বলে। তো এই গাড়িটা না আমাদেরকে মাঝ রাস্তায় চেঞ্জ করে এই গাড়িটাতে আসতে হয়েছে। এই দেখো, এখানে GULMARG ঢোকার আগে এখানে শু পাওয়া যায়, জ্যাকেট পাওয়া যায়।
লাগবে তোমাদের, লাগবে তো सबको शू तो सबको लगाना है।
আমাদের জুতো আর জ্যাকেট ভাড়া নেওয়া হয়ে গেছে। জুতোটার জন্য লেগেছে 100 টাকা আর জ্যাকেটটার 100 টাকা। তো আমরা ঢুকেই গেছি গুলমার্গে, আর রাস্তায় দেখো কত বরফ জমে আছে। এইরকম রাস্তার জন্যই কিন্তু আমাদের ওই গাড়িটা এখানে আসতে পারলো না। এখানে আসার জন্য গাড়িগুলোর চাকায় একটা স্পেশাল চেন লাগাতে হয়।
এখানে আমাদের কিছু
গুলমার্গে নেমে গেছি আমরা, আর রাস্তা জ্যামের কারণে আমাদের গাড়ি পুরোটা যেতে পারলো না, বাকি রাস্তাটা আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে। গন্ডোলায় চাপার জন্য যে এন্ট্রি গেটটা আছে তার 1 কিলোমিটার আগেই আমাদেরকে নামতে হয়েছিল।
কিছু দেখতেই পাচ্ছি।
আগের রাস্তাটা আমরা হেঁটেই যাব, খুব একটা বেশি রাস্তা নয়, অনেকেই হেঁটে যাচ্ছে। कितना अच्छा नज़ारा है, कुछ भी नहीं दिखाई दे रहा है। अच्छा है मैं अंधा हूँ।
এর থেকে সোনমার্গ ভালো ছিল।
যারা এরপর kashmir আসবে তাদের জন্য বলে দিই, সোনমার্গে বেশি এনজয় করবে। গুলমার্গও সুন্দর, কিন্তু এখানে একটু কষ্ট হবে, কিন্তু সোনমার্গে কোনো কষ্ট নেই, শুধু এনজয় আর এনজয়।
এনজয়।
আমাদের শরীর এত ভালো সব কিছু অ্যাডজাস্ট করতে পারে। যখন প্রথম গুলমার্গে এসে পৌঁছলাম ভীষণ কষ্ট হচ্ছিল এতটা উঁচুতে এসে আর এত স্নোফল দেখে। এখন আবার কিছুক্ষণ থাকতে থাকতে শরীরে সেটা অ্যাডজাস্ট হয়ে গেল। বেশ সুন্দর লাগছিল দেখতে চারপাশটা বরফ। তোমাদের মনে অনেকেরই প্রশ্ন আসবে যে আমরা কিভাবে গন্ডোলার টিকিট বুক করেছি, কত ভাড়া নিয়েছে। তো আমরা অনলাইনের মাধ্যমেই টিকিটটা বুক করেছিলাম। ফার্স্ট ফেজের টিকিটের ভাড়া লাগে ওই 800 থেকে 850 টাকা, আর সেকেন্ড ফেজের জন্য ভাড়া নেয় 1100 থেকে 1150 টাকা। তোমরা যদি অনলাইনে বুক করে আসো খুবই ভালো। আর তাছাড়া এখানে তৎকালে টিকিট বুক করতে হয়, সেক্ষেত্রে একদম সকাল সকাল এসে লাইনে দাঁড়িয়ে যেতে হয়। তবে যদি অনলাইনে বুক করো সেটাই বেশি ভালো, তাহলে আর এসে তোমাদের কোনো টেনশন থাকবে না।
তো আমরা তো আগেই টিকিট বুক করে এসেছিলাম, কিন্তু তা হলেও তোমাদেরকে কিন্তু এখানে অনেক বড় একটা লাইন থাকবে যেখানে দাঁড়িয়ে থাকতে হবে। আমাদের আসতে একটু লেট হয়েছিল, ওই পৌঁছাতে 10টা বেজে গেছিলো। এখানের লাইন মোটামুটি ওই 6টা 6:30 থেকে শুরু হয়ে যায়। তো আমরা লাইনে দাঁড়িয়ে গেছি, আর এখন মোটামুটি 2-3 ঘন্টা মনে হচ্ছে এই লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। প্রথমে নিচে দাঁড়ালাম, তারপর নিচ থেকে লাইনটা আবার ওপরে উঠছে, ওপরেও অনেকটাই বড় লাইন আছে, নিচ থেকেই দেখতে পাচ্ছি। দেখো কত বড় লাইন। বাইরের ভিউটা এত সুন্দর, একটা কাঁচের জানলা থেকে দেখছিলাম তো মনে হচ্ছিল যেন কোনো ছবি দেখছি। দেখো ওপরে কত লাইন, নিচের লাইনটা পার করে আবার ওপরে এলাম। এইটুকু ধৈর্য কিন্তু তোমাদেরকে ধরতেই হবে, এই গন্ডোলায় চাপতে গেলে মোটামুটি 2-3 ঘন্টা লাইন দিতেই হবে। এখানে খুব সুন্দর গান বাজছিল, তো আমাদের সবাই দেখো নাচতে আরম্ভ করেছিল। একটা টিমের সাথে এলে এটাই মজা, যেখানেই যাই একদমই বোর লাগে না, সবাই মিলে মজা করি। এই গন্ডোলা রাইডের সময় তোমাদের আধার কার্ড দেখতে পারে কিন্তু, তো সে কারণে তোমরা কিন্তু সবাই আধার কার্ড অবশ্যই সঙ্গে করে আনবে। এখানে দেখলাম বেশ কিছু থাইল্যান্ড থেকে লোক ঘুরতে এসেছে। ভাবো, আমরা এখান থেকে থাইল্যান্ড ঘুরতে যাই, আবার থাইল্যান্ড থেকে লোক এসেছে ইন্ডিয়া ঘুরতে। তো ওনাদের সাথে কথা বলে বুঝলাম যে ওনারা থাইল্যান্ড থেকে এসেছেন। অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর ফাইনালি গন্ডোলার কাছে এসে পৌঁছলাম। এবার গন্ডোলাতে চাপবো। গন্ডোলা কিন্তু থামে না, চলতে চলতেই তোমাদেরকে ওইটার মধ্যে চাপতে হবে।
তোমার ভিডিও করো, তোমার কন্টিনিউ। সত্যি দেখো এই ভিউটাও কিন্তু আলাদা।
হ্যালো, 3 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর গন্ডোলা পেলাম।
ধরো একটু ফোনটা ধরো।
সেকেন্ড ফেজ বন্ধ আছে, শুধু প্রথম ফেজটা আমরা পেয়েছি। অনেক ওপরে উঠে গেছি।
দেখ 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 কি অবস্থা দেখ।
এদিকে দেখো, এদিকে দেখো।
আমাকেও নাও।
বাইরে বৃষ্টি পড়ছে, স্নোফল হচ্ছে, টেম্পারেচার মোটামুটি মাইনাসেই আছে, -9-10। এর মধ্যেও কিন্তু এই যে বরফ দেখছো, এই বরফের মধ্যে বেশ অনেকগুলো আর্মি ক্যাম্প দেখলাম। তাদের কষ্টটা একবার ভাবো, এই ঠান্ডায় হাড় কাঁপানো ঠান্ডা, সারাক্ষণ স্নোফল হচ্ছে, সেখানেও কিন্তু ওনারা সব সময় আমাদেরকে পাহারা দিয়ে যাচ্ছেন। এই যে একটা করে গন্ডোলা পেরিয়েছে, দেখতে পাচ্ছ অনেক। আমরা এখন আছি 14,500 ফুট ওপরে আছি। এই দেখো সব এগুলো যাচ্ছে, মানে ওপর থেকে নিচে যাচ্ছে আর আমরা নিচ থেকে ওপরে আসছি।
এদিক দিয়ে তোলে, কে লাইভ দেখছো হাই করবে,
কি সুন্দর জায়গা, উফ, স্বর্গ স্বর্গ, খুব ভালো লাগছে।
এবং তোমরাও ভিউটা দেখো, গুলমার্গের ভিউটা তোমরাও দেখো।
চলে এসেছি আমরা প্রথম ফেজে, এটা হলো ফার্স্ট ফেজ গুলমার্গের। বরফের কারণে চারিদিকটা একটু অন্ধকার। যদি রোদ ঝলমলে একটা ওয়েদার থাকতো তাহলে এই গুলমার্গের সৌন্দর্যটা আরও ভালো করে দেখতে পারতাম, কিন্তু তখন এই সুন্দর স্নোফলটা আর পেতাম না।
ওই যে একটা ডায়লগ আছে না, জিন্দেগি মে কুছ না কুছ তো ছুটেগা হি, সেরকমই ব্যাপার আর কি। দেখো এখানে কি সুন্দর বরফের মধ্যে এরকম ইগলুর মতো ক্যাফে করা আছে।
দেখো শুধু বরফ আর বরফ, ওফ। আর যদি কেউ সেকেন্ড ফেজে যাও, এটা তার রাস্তা, কিন্তু সেকেন্ড ফেজ এখন বন্ধ। দেখো কত স্নোফল হচ্ছে এখানে, যখন থেকে এসেছি আমার চুলগুলো দেখে বুঝতে পারবে।
এই গুলমার্গে এখন -10 ডিগ্রি টেম্পারেচার। আর আমি যে কোটটা ভাড়া নিয়েছিলাম, যে জ্যাকেটটা, ওটা খুলে দিয়েছি, কারণ আমার নিজের এই লাল কোটটা পরে আর এই হ্যাটটা পরে, মানে এই টুপিটা পরে আমার নিজেকে বেশ একটু lady Sherlock Holmes type feel হচ্ছিল। তাই আমি বেশ কিছু রিলস বানিয়ে নিয়েছিলাম এই ড্রেসটা পরে। তোমরা জানিও কেমন লাগছে। আর এইটা ছিল আমার আজকের ড্রেসটা, যেটা আমি পরেছিলাম অনেক দিন থেকে, যেটা আমার ইচ্ছা ছিল যে বরফে গিয়ে এরকম ড্রেস পরবো। ড্রেস পরে একটা রিল বানাচ্ছিলাম। তোমরা ড্রেসটা ডিটেলস জানতে চাইলে কমেন্ট সেকশানে জানাতে পারো, আমি বলে দেবো তোমাদেরকে। স্কার্ট আর আমার যে সোয়েটারটা ছিল ওটা মিন্ত্রা থেকেই নিয়েছিলাম, আর টুপিটা আমি মিশো থেকে নিয়েছি। দেখো এই এত ঠান্ডাতেও বরফে দুটো পায়রা ঘুরে বেড়াচ্ছে। আর আমরা সবাই মিলে আবার চলে এলাম গুলমার্গের এই ফার্স্ট ফেজটা ঘুরে লাইন দিতে, কারণ এখানে এত পরিমাণে স্নোফল শুরু হয়েছে যে এখানে হাই অ্যালার্ট জারি করে দিয়েছে, আর বারবার অ্যানাউন্সমেন্ট হচ্ছিল যে যেন সবাই নিচে ফিরে যায়। আমরা এখানে লাইনে দাঁড়িয়ে একটা জিনিস খেলাম, এই কাশ্মীরের খুব ফেমাস একটা জিনিস, নারকেলের একটা চকলেট, যেটা খেতে ভীষণ ভালো লেগেছে। তোমরা গেলেও খেতে পারো, গুলমার্গের অনেক জায়গায় বিক্রি হচ্ছিল এটা। একটা কথা তোমাদের সাথে শেয়ার করে দিই, এই রকম ঠান্ডার মধ্যে যদি তোমরা আসো যেখানে এরকম মাইনাসে টেম্পারেচার থাকবে বা এরকম স্নোফল হবে, তোমাদের ফোনের ব্যাটারি কিন্তু এখানে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আমি আমার ফোনে 100% চার্জ করে এনেছিলাম, কয়েকটা ফটো ভিডিও তোলার পরই দেখি আমার ফোনটা প্রায় সুইচ অফের মুখোমুখি হয়ে গেছে। তো তারপর আমি বুঝতে পারলাম সেটা অতিরিক্ত ঠান্ডার জন্য হচ্ছে। আর এখানে আমার বরের অবস্থা দেখো, আমার ব্যাগ ধরে দাঁড়িয়ে আছে, আর আমি এখানে স্নোফল এনজয় করছি, ভীষণ ভালো লাগছিল। আমরা GULMARG অনেকটাই ঘুরলাম, সেকেন্ড ফেজটা যেতে পারলাম না। আসলে ফার্স্ট ফেজে আমরা এত বরফ পেয়ে গেছি যে সে সেকেন্ড ফেজে যেতে পারিনি, সেজন্য কোনো মন খারাপ লাগেনি। ফার্স্ট ফেজ তো বাদ দাও, এটা নিচের জায়গাটা, এখানেও কত বরফ দেখো। তো আমরা এখন ফিরে যাব, তবে ফিরে যাওয়ার আগে আজকে আমরা একটা জায়গায় শপিং করব ভেবেছি। গুলমার্গের বরফে খেলতে খেলতে কখন যে 4টে বেজে গেছে আমাদের হুঁশই নেই। তো খিদেও পেয়েছিল আমাদের। একটা জায়গায় আমাদের যিনি ট্যুর গাইড ছিলেন উনি আনলেন, এখানে একটা বেশ বড় কাপড়ের দোকান আছে, আর সাথে একটা রেস্টুরেন্ট ছিল, যেখানে আমি একটা ম্যাগি খেলাম। ম্যাগিটা এত ভালো লেগেছিলো যে আরও একটা অর্ডার দিলাম, কিন্তু ম্যাগি শেষ হয়ে গেছিলো, তাই আরেকটা চাউমিন নিয়েছিলাম। খাবার খেয়ে তারপর আমরা এলাম শপিং করতে। কাশ্মীরের অনেক লোকাল মার্কেটও আছে, কিন্তু আমরা শপিং করতে এসেছি একটা এখানের বেশ ভালো ব্র্যান্ডেড দোকানে।
আর কাশ্মীরে পশমিনা তো বিখ্যাত তোমরা জানো, আর সবচেয়ে ভালো পশমিনা কিন্তু গুলমার্গেই পাওয়া যায়। আমার ইচ্ছে ছিল যে কাশ্মীর এলে একটা অরিজিনাল পশমিনা চুড়িদার কিনবো, কিন্তু জানো তো এখানে এসে জানতে পারলাম যে অরিজিনাল পশমিনার শুধুমাত্র শাল হয়, কোনো চুড়িদার বা কুর্তি হয় না। চুড়িদার বা কুর্তি যেগুলো হয় সেগুলো হয় সেমি পশমিনা বা কাহানি পশমিনা বলে অন্য একটা পশমিনা থাকে। এই যে ব্ল্যাক কালারের চাদরটা দেখছো, এটা কিন্তু একটা পশমিনা শাল, আর এটা হলো একটা পশমিনা কোট বা জ্যাকেট। এই কোটটার দাম বলছিল ৮,০০০ টাকা। এখানের যে অরিজিনাল পশমিনা যেগুলো হ্যান্ডমেড সেগুলোর স্টার্টিং প্রাইসই হলো ৮,০০০ থেকে ১০,০০০ টাকা। আমি এখানে একটা পশমিনা শাল নিয়েছি, কিন্তু সেটা হ্যান্ডমেড নয়, মেশিন মেড, কিন্তু খুব ভালো কোয়ালিটির। আমি তোমাদেরকে পরে দেখাবো। দোকানের অ্যাড্রেসটা, নামটা আমি নিচে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এই দোকান থেকে শপিং করতে পারো, কারণ লোকাল মার্কেটে আর যাই পাও, রিয়েল যে পশমিনাগুলো সেগুলো কিন্তু পাবে না, ওগুলো কিন্তু কোনো ব্র্যান্ডেড শপ থেকে কেনাই ভালো। আমার পশমিনা শালটারও মোটামুটি ভালোই দাম নিয়েছে, তোমাদেরকে পরে কখনো দেখাবো, যদি তোমরা দেখতে চাও কমেন্টে জানিও। তো ওখানে শপিং করে আমাদের ফিরতে তো সন্ধেই হয়ে গেল। আর আজকে আমরা থাকবো হাউস বোটে। যদি আমরা সকালবেলায় আসতাম তাহলে শিকারাতে করেই আমরা হাউস বোটে আসতাম, কিন্তু যেহেতু আসতে আমাদের রাত হয়ে গেছে তাই আর শিকারাতে আসিনি, আমরা অন্য একটা রাস্তাতে করে আমাদের হাউস বোটে যাচ্ছি। আজকেও একটা নতুন এক্সপিরিয়েন্স হবে, সারা রাত আমরা এই ডাল লেকের মাঝে এই হাউস বোটে থাকবো। কি ভালো লাগবে বলো তো, জলের মাঝে একটা নৌকার ঘরে থাকতে, পুরোটা কাঠের ঘর। তোমাদেরকে একটু দেখাই কি সুন্দর ভিউটা। আর এটাও কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুড ছিল। দেখো কি সুন্দর, মনে হচ্ছে যেন কোনো রাজমহলে ঢুকছি। কে বলবে জলের মাঝে এটা একটা নৌকা। দেখো পুরোটা কাঠের। আর জানো তো সবথেকে ভালো কথা কি, এই হাউস বোটটায় 3টে রুম আছে, আর আমরাও 3টে কাপলই আছি। মানে আজকের রাতটা এই পুরো হাউস বোটটা শুধু আমাদের, আমরাই শুধু থাকবো এখানে। তাই এটা ভেবে আরও ভালো লাগছিল। এটা বৃষ্টিদের রুম, ওরা এটা নিয়েছে। এরপর ছিল সুরঞ্জন দা আর পূজা দিদের রুম, আর তারপর আমার রুমটা ছিল। এই যে দেখো সুরঞ্জন দাদের রুম, এটাও বেশ সুন্দর। চলো এবার আমাদের রুমটা দেখাচ্ছি। এইটা হলো আমাদের রুম, বেশ ভালো লাগছিল। দাঁড়াও তোমাদের একবার ভালো করে রুম ট্যুর দিই। ওই যে ওপরে দেখছো ওটা কিন্তু এসি নয়, ওটা হলো সেন্ট্রাল রুম হিটার। এখানে এত ঠান্ডা যে প্রতিটা হোটেলে রুম হিটার তো থাকবেই। তো এই হলো আমাদের রুম। এখানে দুটো বেড ছিল, একটা ডাবল বেড একটা সিঙ্গেল বেড, মানে তিনজন এলেও এখানে খুব ভালোভাবে থাকতে পারবে। একটা চেয়ার ছিল, দুটো টেবিল ছিল।
আর এই যে দেখো একটা ছোট্ট মতো এরিয়া, যেখানে সুন্দর একটা ড্রেসিং টেবিলের মতো জায়গা ছিল, ছোট্ট আলমারি ছিল। আর এখানেই একটা বাথরুম আছে, বাথরুমটাও বেশ সুন্দর, একটা বাথটাব রয়েছে দেখো, বেসিন আছে, ভীষণ সুন্দর। নৌকার মধ্যেও যে এত সুন্দর করে একটা কেউ ঘর তৈরি করতে পারে ভেবে অবাক লাগছিল। সাথে ওরা সাবান শ্যাম্পু সব কিছুই দিয়েছিল। আজকের পুরো রাতটা এখানে থাকবো, কালকে ব্রেকফাস্ট করে তারপর আমরা এখান থেকে বেরোবো। তো এখন আমরা ডিনার করতে চলে এসেছি। ডিনারে ছিল ভাত, রুটি, সালাদ, পনিরের সবজি, ডাল, আরও একটা সবজি ছিল সাথে। তো আজকের ভ্লগটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের ভ্লগটা। আর কালকেই আমরা এখান থেকে বেরিয়ে যাব, আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর যদি নতুন হও প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভ্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।